特别厉害。 দিতাম মার্কেট করতাম মজা লাগতো আসেন সে আবার দিতাম এখন ভাল লাগে না লইয়া ভাল পায় না কি লেখান এখন তো অভিনয় করি না নি ও তার লাগে লোয়া লাগে ওর তো খাবার লইতাম ওই ঈদ উপলক্ষে লই লাই আর আমরা দুই বন্ধু আইসি মার্কেটও এখন তোরা মার্কেট করিয়া আমরা যাইমু আজকো আমি আর আমার বন্ধু যাইমু মার্কেট করিয়া আসি খুশি হইয়া আমার কাফর কিটা তুমি দিবে ও

ভাই ৰৈ এক বাৰে চাৰে চাৰিশ ৰাখোঁ দাম কমায় ৰাখোঁ আমাৰ পমিশ্যনৰ অঁ দোকানৰ পমিশ্যনৰ লাখ লাখ টকা দিতে চাই তুমি তেন্তে প্ৰমোশ্যন কলা তুমি দিতে আমি মিঠাতে কৰোঁ যে মাগনা মাগ না বুজনি কমাই ৰাখো তোৰা ভাই আমাৰ এনে কমো না বেছিও ৰাখা ন মই ফিক্সড বন্ধুৰ <coughs> দেখিবা Não, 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 não.